আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে যে বেশি বেশি সবজি লাগান। এখন আসলে বেশি বেশি সবজি লাগানোর সময়। আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমার মা বাবা এরা হচ্ছে কৃষিকাজ করতো। তো এরা যে কাজটা করতো, যে যখন সবজির দাম প্রচুর পরিমাণে থাকতো তখন হচ্ছে এরা সবজি লাগাইতো, এবং এদের সবজিগুলো যখন বাজারে উঠতো তখন দাম কমে যেত। তাই আমার মা মাঝে মাঝে আফসোস করে বলতো যে আমরা যখন হচ্ছে সবজি বাজারে পাঠাই তখন আর সবজির দাম থাকে না, সবজি কিনে না। এটার মূল কারণ কি? মূল কারণ হচ্ছে যে যখন হচ্ছে প্রচুর পরিমাণে দাম থাকে তখন বাজারে সবজির পরিমাণ কম থাকে, আর যখন হচ্ছে দাম কম থাকে তখন হচ্ছে সবজির পরিমাণ বেশি থাকে। এজন্য যখন সবজির দাম খুব চড়া থাকে তখন আপনার হচ্ছে চিন্তা ভাবনা করে সবজি লাগাইতে হবে, আর যখন হচ্ছে সবজির দাম একেবারে কম থাকে তখন হচ্ছে আপনি সবজি বেশি করে লাগাবেন, তাহলে হচ্ছে আপনি দাম পাবেন। এই সিস্টেমটাকে আপনি বলতে পারেন যে ফাঁকা মাঠে গোল দেওয়া। যেমন আপনাকে আমি একটা এক্সাম্পল দিই, আমরা তো বীজ বিক্রি করি, আমরা বিষয়গুলো জানি যে মে মাসের দশ তারিখের পর থেকে, হ্যাঁ মে মাসের গত মাসের দশ তারিখের পর থেকে এই শসা বলেন বা অন্যান্য সবজি বলেন, ফল ফসল বলেন, এগুলার বীজ খুব বেশি সেল হয় না এবং কি মানুষ খুব কম লাগাইছে, এবং এই বৃষ্টিপাতের কারণে আর লাগাইতে পারে না। যেমন আমাদের একটা খ্যাতি পড়ে আছে, প্রায় এক মাস যাবত আমরা এখানে মালচিং বসাইতে পারতেছি না আপনার বৃষ্টির কারণে, জমিতে জো আসে না। হ্যাঁ, এই যে যে একটা ফাঁকা মাঠ চলতেছে, এখন মানুষ লাগাইতেছে না। এখন হচ্ছে আপনি আপনি যদি এই সময়টাতে সবজি বা শসা টসা হাবিজাবি এইসব লাগাইতে পারেন, তাহলে হচ্ছে এগুলা যখন বাজারে উঠবে তখন আপনার প্রতিযোগী কম থাকবে, বাজারে সবজি বা ফসল কম থাকবে, তখন আপনি বেশি দামে বিক্রি করতে পারবেন। এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে যখন সবজির দাম দেখবেন যে একেবারে কমে গেছে, একেবারে কম, তখন বেশি করে লাগাবেন। আর যখন দেখবেন যে সবজির বাজার ভালো তখন একটু বুঝা সুঝা লাগাবেন যে এখন লাগাইলে কোনটা লাগাইলে ভালো দাম পাওয়া যাবে। তো এইটাই ছিল ভিডিও। আমি আপনাদেরকে বলবো যে এখন আপনারা বেশি বেশি সবজি ফসল লাগান, শসা লাগান, তাহলে এগুলো ভালো বাজার পাবেন ইনশাল্লাহ। আর আপনাদের কোনো বীজ বা সবজি সবজির বীজ বা কোনো কৃষি পণ্য লাগলে আমাদের MA Agro-তে অর্ডার করতে পারেন। ঘরে বসে আপনারা হচ্ছে এগুলো সংগ্রহ করতে পারবেন একশো তিরিশ টাকা কুরিয়ার চার্জে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।